বিশ্বনবি পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়ান রাখবেন তার কোন গুনাহ কারণ জাহান জাহান্নামে ঢুকে না যে আসবে কেও করতে পারবে না বিশ্বনবি এজন্য পাঁচ নাম্বার আল্লাহ বললেন মানযাল্লাযী কার সাহস আছে কার এত বড় বুকের পাটা কে আমাদের কঠিন দিন আপনার সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা কারো ক্ষমতা নাই বিশ্ব দায় করে উন্মতের জন্য কাঁদবে সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিশ্বনবী বলবে উন্মাতি উন্মাতি বিশ্বনবী আমার জন্য কাঁদবে আপনার জন্য কাঁদবে আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদের ক্যাপ্টিনিটের যান না তিন